হ্যালো হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কারা কারা অনলাইন আছো? কারা কারা অনলাইন আছো গো একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। শুভঙ্কর রয় গুড নাইট। এসেই গুড নাইট কেন? এসেই গুড নাইট কেন? হাই দিদি ভাই, কৃষ্ণা রয়। হ্যালো হ্যালো কৃষ্ণা, খাওয়া দাওয়া হয়েছে? শুভঙ্কর রয়, খাওয়া দাওয়া হয়েছে গো তোমাদের? ফ্রেন্ড তোমাদেরকে বলছি গো, খাওয়া দাওয়া হয়েছে বলো? আজকে মনে হচ্ছে আজকে মনে হচ্ছে অন্ধকারে জোনাকির আলো দেখা যাচ্ছে। কি মনে হচ্ছে গো? কি মনে হচ্ছে? যেটা তোমাদের মনে হয় সেটাই। না, খাওয়া দাওয়া হয়নি, না হয়নি। শুভঙ্কর, খাওয়া দাওয়া হয়নি এখনো? হ্যালো মানিক, হাই, হ্যালো, কথা বলো গো সবাই, কথা বলো। আমি I I মানিক দাদা ভাই দেখেছে অন্ধকারে আজকে জোনাকির আলো দেখা যাচ্ছে, তাই মনে হচ্ছে তোমার? ওহ thank you Shubhankar Roy. আজকে ডিনার করব না কেন? কি হয়েছে? ডিনার করবে না কেন? রাত্রে ডিনার না করলে সারাদিন সারা রাত শুয়ে থাকবে, শরীর খারাপ হয়ে যাবে। রাত্রে একটু খেতে হয়, একটু বেশি না খেতে ইচ্ছে করলে একটু খাও, না তো সারা রাত রক্ত আমাদের যে শরীরের যত কিছু অংশ আছে সবারই তো একটা করে কাজ আছে কি না? ওরা ঠিক মতো কাজ করবে না না খেলে। আজকে আমি বাড়িতে আছি, ওই জন্য সবার লাইভে একটু একটু করে দেখা করছি। ওহো তাই। মানিক দাদা ভাই কেমন আছো বলো গো? আর লাইভে যারা যারা আসছো গো, লাইভটা ডবল টেপ করো আর লাইভটা একটু শেয়ার করে দাও, বেশি বেশি করে শেয়ার করো, যেন সব মানে সব সকল বন্ধুরাই যেন সবাই মিলে যেন গল্প করি সবাই মিলে। হ্যাঁ না করুক। কেন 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 এত রাগ নাকি? কারোর উপরে রাগ করে আছো নাকি? কৃষ্ণা রয় লাইভ থেকে চলে গেলে নাকি ভাই? হ্যালো কৃষ্ণা রয়, শরীর কেমন আছে বলো? শুভঙ্কর হাই, শরীর কেমন আছে বলো? আমি ভালো আছি। তোমাদের বাড়িতে সবাই কেমন আছে জানো? আমাদের বাড়িতে সবাই আমরা ভালো আছি একটু একটু করে। আর আমার তো জানোই, আমার শ্বাসকষ্ট লোক, বুকের ব্যথা তো সবসময় থাকে কম বেশি। আমার হাজব্যান্ডের একটু অসুস্থ, একটু চোখের প্রবলেম হয়েছে, কালকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। না তো করো উপর।